আর মাত্র তিন মাস সময় আছে। এ সময়ের ভিতরে যদি কফেলা না হন তাহলে কিন্তু আর আপনি হয়তোবা কখনোই কফেলা হতে পারবেন না। সৌদি আরবের সরকার এমন সুযোগ দেয় কিনা আর সন্দেহ আছে। আপনি যদি হুরুপপ্রাপ্ত লোক হয়ে থাকেন তাহলে শুধুমাত্র তিনটি মাস সময় আছে, এ সময়ের ভিতরে আপনি দ্রুত সময়ে কফেলা হয়ে যান। প্রিয় দর্শক, আমি কথা বলছি সৌদি আরবে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের ব্যাপারে। আপনারা প্রত্যেকেই জানেন যে সৌদি আরবের যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরকে কখনোই এই ধরনের সুযোগ দিয়ে থাকে না যে আপনি যদি হুরুপপ্রাপ্ত লোক হয়ে থাকেন তাহলে আপনি কফেলা হতে পারবেন। কিন্তু সম্প্রতি আপনারা জানেন যে ছয় মাসের জন্য এই সুযোগটা দেওয়া হয়েছিল। আজকে থেকে বিগত তিন মাস আগে সৌদি আরবের সরকার বিশেষ করে একটি ঘোষণা দিয়েছিল যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন আমেল মঞ্জিল, আমেল হাদ্দাবা, আমেল তাব্বাক, আমেল খাস, এই টাইপের যে পেশাগুলো আছে, আমরা যাদেরকে গৃহকার্যের কর্মী বলি অথবা ডোমেস্টিক ওয়ার্কার বলি, তাদেরকে এই সুযোগটা দিয়েছিল যে আজ থেকে তিন মাস আগে সুযোগটা দিয়েছিল আপনি ছয় মাসের জন্য সুযোগ পাবেন বৈধ হওয়ার জন্য। অর্থাৎ যাদের একামাতে হুরুব আছে, টার্মিনেট আছে, তারা কিন্তু চাইলেই এই ছয় মাসের ভিতরে বৈধ হতে পারতেন। বর্তমানে অলরেডি তিন মাস চলে গেছে, আর কেবলমাত্র তিনটি মাস সময় আছে। এ সময়ের ভিতরে যদি আপনি হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন, ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কফেলা হয়ে যান। কেন বলছি এই তিন মাস চলে গেলে, অর্থাৎ এই সুযোগটা আছে বর্তমানে নভেম্বর মাস পর্যন্ত। যদি নভেম্বর মাস শেষ হয়ে যায় তখন কিন্তু এই সুযোগটা আর পাবেন না, হয়তো বা আর নাও দিতে পারে। যে সুযোগটা দিচ্ছে অবশ্যই কাজে লাগান, কারণ আপনাদের একামা আমেল আইডির মতো না। আমেল আইডিতে কফেলা হতে গেলে প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন পড়ে, সেটা আপনারা জানেন। কিন্তু যারা আমেল মঞ্জিল, আমেল হাদ্দামা বা আমেল তাব্বাক, সাওয়াক, হাস এই ধরনের লোকজন আছেন ডোমেস্টিক ওয়ার্কার, তাদের কিন্তু বেশি একটা টাকার প্রয়োজন পড়ে না কফেলা হওয়ার জন্য। মাত্র অল্প কিছু টাকার মাধ্যমে আপনাদের একামা খরচও খুব কম, সেক্ষেত্রে আপনি অল্প কিছু টাকার মাধ্যমে কফেলা হতে পারবেন। যদি এই ধরনের কোনো প্রবাসী থেকে থাকেন এখন পর্যন্ত এই সুযোগটি গ্রহণ করেননি, কাজে লাগাননি, তাহলে আমি বলবো সৌদি আরবে খুব দ্রুত সময়ের ভিতরে আপনি কফেলা হয়ে যান। তা না হলে কিন্তু আপনার পরবর্তীতে বিপদে পড়ার সম্ভাবনা থেকে যাবে এবং পরবর্তীতে আর কখনো এই ধরনের সুযোগ দেয় কিনা সেইটা সন্দেহ আছে। এখন বিশাল বড় একটা সুযোগ আছে যে ছয় মাসের জন্য সুযোগটা দেওয়া হয়েছে, সেইটির আরও তিন মাস বাকি আছে, নভেম্বর মাস পর্যন্ত আপনারা এই সুযোগটা পাবেন। তাই আমি চাবো যে প্রত্যেকটা প্রবাসী যারা অবৈধ আছেন, হুরুপপ্রাপ্ত আছেন, টার্মিনেট প্রাপ্ত আছেন, তারা অবশ্যই অবশ্যই কফেলা হয়ে যান। আপনাদের খরচ অত্যন্ত কম, তাই আমি বলবো দ্রুত সময়ের ভিতরে কফেলা হয়ে যান, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। তো যারা এই বিষয়টা জানতেন না, আশা করি শেয়ার করে দিবেন। আপনাদের সময়টা অত্যন্ত কম। প্রত্যেকটা প্রবাসীকে বলবো আপনি ভিডিওটা শেয়ার করে দেন যাতে প্রত্যেকটা বাংলাদেশি উপকারে আসতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।